কোন দিক দিয়ে যাবা?
Hello guys, good morning, welcome back to our channel S family. তো দেখো আজকে না প্রচুর রোদ উঠেছে আর একদম ঝলমলে আকাশ। তো আমি ভাবলাম কি জঙ্গলগুলো পরিষ্কার করে নিই। পরিষ্কার যখন আছে আকাশটা, বৃষ্টি টিষ্টি নেই, তো সেই মতো আমি জঙ্গলগুলো উঠিয়ে নিচ্ছি এখন। তো এগুলো জঙ্গল ঘাস, যেগুলো জঙ্গল সেগুলো উঠিয়ে নিচ্ছি। আর সামনে যেটা দেখতে পাচ্ছ সবুজ সবুজ হয়ে আছে, ওটা কিন্তু জঙ্গল নয়, ওটা বৃষ্টির জল অল্প জমেছিল, তার জন্য শ্যাওলা পড়ে গেছে ওখানে। আর এই জঙ্গলগুলো উঠিয়ে নেব। আর যেগুলো একটু দুব্বা ঘাস আছে ওগুলো উঠাবো না, কেননা দুব্বো পুজো দিতে লাগে, আর দুব্বা ঘাসটা ভালোও লাগে দেখতে। তো জঙ্গলগুলো ফেলে দিয়ে আসছি। তা আমাদের মোরগটা যখন ছিল না, তখন ও কী করতো, এই জঙ্গলগুলোকে না টুকে টুকে খেয়ে ফেলতো। তো তারপরে মোরগটা তো হারিয়ে যায়, হারিয়ে যাওয়ার পর থেকে তারপরে এই জঙ্গলগুলো হয়ে যাচ্ছে, এখন আমাদের পরিষ্কার করতে লাগছে। নয়তো একটু এক পাতা দু পাতা করে বেরোতো, ও না খেয়ে ফেলতো টুকে টুকে। এবার উঠোনটা ঝাড় দিয়ে নিই। তো আজ একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, আর আজকে প্রচুর রোদও উঠেছে। তবে ঝাড় দিয়ে নোংরাগুলো তো আমি ওই পাশে জমা করি গাছের দিকে, আর এদিকে তখন আমার পুঁই গাছগুলোর মাথাটা এটা কেটে দিলাম আর কি, টুকে দিলাম। তো এভাবে টুকে দিলে না তারপরে একটা মানে ডগার থেকে দুটো ডগা বের হবে। এটা কয়দিন আগে টুকে দিয়েছিলাম, তো দুটো ডগা বেরিয়েছে। তার এটা কালকে টুকে দিয়েছি, এই সাইডগুলো দিয়ে ডগা বেরোবে। আর এইগুলো তো এখনই করলাম না, এগুলো এখন ছোট আছে, আর একটু বড় হোক, এই সাইজে হবে, তখন ওগুলোর মাথাগুলো ভেঙে দিতে হবে।
আর দেখো এদিকে একটা কাঁঠালের গাছ হয়েছে, এটা কাঁঠালের বীজ পড়ে গাছটা হয়েছে। তো আমি সিঁড়িটাও ধুয়ে দিয়েছি, তো এগুলো আর তোমাদের দেখালাম না, এগুলো তো রোজই দেখাই, তাই ধুয়ে দিলাম, রোজই ধুয়ে দেওয়া হয়। আর বাইরে দেখো কত রোদ। আর আমি বিছানাগুলো সব তুলে নিয়েছি, মেয়ের ঘরেরও বিছানা তুলে দেওয়া আছে আর আমাদের ঘরেরও বিছানা তুলে দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি ঝেড়ে ঝুড়ে। আর তারপরে আমি এক বালতি কাপড় ভিজিয়ে দিয়েছিলাম, মেঘটা বেশ পরিষ্কার ছিল তার জন্য, তাই এগুলো কাপড় সকালে ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। তবে একটু কয়েকদিন ধরে বৃষ্টি পড়ছিলো, কাপড় চোপড় ভালো মতো ধোয়া যাচ্ছিলো না। তো কয়েকদিন যেদিন যেদিন একটু ভালো দেয় ওয়েদার, সেদিন সেদিন কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। তো দেখেছো ছাদে কত হাওয়া, প্রচুর হাওয়া হচ্ছিল, রোদও ছিল আর হাওয়া হচ্ছিল। তো চলো দেখি এবার আমি না দুই দিন আগে একটা পেয়ারা দেখে গেছিলাম এখানে, ভাবলাম যে পেয়ারাটা একটু ইয়ে হোক তখন পারা যাবে। তো দেখো সুন্দর হয়ে গেছে। এটা আমি যদি আবার দুদিন রাখতে চাই না তবে পাখিতে খেয়ে নেবে। তো এটা আমি পারতে পারলাম, তো তুলে নিলাম, এটা খেয়ে নেবো বসে বসে। আর আরও দেখাচ্ছি তোমাদের, বেশ সুন্দর ডাসা ডাসা পেয়ারা হয়েছে, দেখো এই যে দেখতে পাচ্ছ কি না, কিন্তু অনেক উঁচুতে পারতে খুব অসুবিধা। এই দেখো আরও। আর আমাদের না এটা দেশি পেয়ারার গাছ, কিন্তু বেশ বড় বড় সাইজেরই হয় আর খুব মিষ্টি। এই দেখো এখান দিয়ে একটা উঁকি মারছে, মনে হচ্ছে হাত বাড়ালেই পেয়ে যাবো, কিন্তু না অনেকটাই দূরে আছে, হাত দিয়ে পারা যাবে না। আর আমাদের ছাদের থেকেই আমাদের সামনের রাস্তাটা একটু দেখিয়ে দিই তোমাদের। আর আমাদের এই লেবু গাছটা উপরের দিকে পাতাগুলো দেখা যাচ্ছে, কিন্তু নিচে গেলে না খালি লেবুগুলো দেখা যায়, পাতাগুলো দেখা যায় না। মানে পাতাগুলো ওপর দিকে আছে তো, আর লেবুগুলো নিচের দিকে ঝুলে থাকছে, তাই জন্য নিচে যখন আমরা নিচে থাকি তখন লেবুগুলোই দেখা যায়, পাতা দেখতে পাই না। তো তারপরে আমি এদিকে আজকে এঁচোড়ের তরকারি রান্না করব। তো এঁচোড়টা কেটে নিয়েছি, মাছের মাথা দিয়ে এঁচোড়ের তরকারি করবো। তো মাছের মাথাটা আমি ভেজে নিয়ে ভেঙে দিয়েছি।
তো ভালো করে মশলা দিয়ে কষিয়ে টষিয়ে এঁচোড়ের তরকারিটা করবো মাছের মাথা দিয়ে। যদি কেউ আমার এই এঁচোড়ের রেসিপিটা দেখতে চাও তাহলে আমাকে বলো, আমি তাহলে সেই ভিডিওটা দেবো। এক একজনের রান্নার ধরন তো এক এক রকম হয়, তো এক একজনের রান্নার টেস্টও আলাদা হয়। তা আমি কীভাবে রান্না করেছি সেটা জানতে চাইলে, দেখতে চাইলে তোমরা জানিও, কমেন্টে জানিও, তাহলে আমি সেই ভিডিওটা দেবো তোমাদের। তবে এই তরকারিটা বেশ সুন্দর কষানো হয়ে গেছে, হালকা জল দিলাম একটু একটু মশলা টশলাগুলো যাতে ইয়ে হয়ে যায়, মানে মেশে তরকারিটার সাথে সুন্দর লাগবে। একটু মাখা মাখা খেতেই ভালো লাগে। আর সত্যি খুব টেস্ট হয়েছিল, আমার একদম মনই ভরেনি খেয়ে। তাই আমি আমার বরকে বললাম যে আরেকদিন মাছের মাথায় না আরেকদিন রান্না করব। একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। লাস্টে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি আর কি। তো আমার রান্না হয়ে গেছে। তো আমি বিকেলবেলা না ভাবলাম যে একটু ওই পেয়ারাটা পেরেছিলাম যে গাছ থেকে, তো ওই পেয়ারাটা আর একটা আম খেয়ে নেই। আম তো এখন আর কয়দিন পরে পাওয়াই যাবে না। তারপরে বিকেলে না আমি চলে আসলাম ধান ক্ষেত দেখতে। আমি নয়, এক বর বলছিল যে আমি ধান খেতে বীজ দিতে যাব, তুমি যাবে নাকি আমার সাথে? তা আমি বললাম যে তুমি আগাও, আমি আসছি, আমি খেয়ে দিয়ে যাচ্ছি। তো সেই মতো ও আগেই চলে এসছে, কিন্তু পুরো মাঠে আমি ওকে কোথাও খুঁজে পাই না। এসে খুঁজছি যে কোন দিকটাতে গেল। তা আমাদের যেগুলো ধান সেগুলোতেই তো থাকবে, কিন্তু খুঁজছি আমি পেলাম না। তারপরে ভাবলাম যে দেখি তো ওই পাশটাতে আছে নাকি, গিয়ে খুঁজি। তাই পুরো মাঠে ঘুরছি, দেখো কেউ একটা মানুষ নেই, আমি একাই রয়েছি। তা বিকেলবেলা দিকে তো একা একা ভয়ও লাগে, তাই আমি ওকে খুঁজছিলাম। খুঁজতে খুঁজতে ভাবলাম তোমাদের সাথে একটু প্রকৃতিটা শেয়ার করি, কি সুন্দর লাগছে এখন। আর কয়দিন পরে না ধানগুলো আর একটু বড় হবে গাছগুলো, তখন আরও সবুজ হয়ে থাকবে, আরও সুন্দর লাগবে দেখতে। তো এটা হলো কাশফুলের গাছ। এটা যখন আশ্বিন মাস আসবে দুর্গাপূজার সামনে, তখন না এগুলোতে কাশফুল হবে। তারপরে আমি খুঁজতে খুঁজতে ওকে এদিকটাতে যাই, এদিকটাতে গিয়ে ওকে পাই তখন আমি।
কোন দিক দিয়ে যাবা?
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আ দেখাই যায় না তোমাকে,
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।
এবার দেখা যাচ্ছে।